আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুড মর্নিং, শুভ সকাল। দিনের কোন সময়টা আপনি বেশি খাবার খাবেন, এটা এই জন্য ভিডিও করছি। ইদানিং প্রচুর মানুষ যারা বেশি ওজন, যাদের ওজন বেশি হয়ে যাচ্ছে, রক্তের কোলেস্টেরল টেস্ট করার পরে দেখা যাচ্ছে তাদের শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রাটা অনেক বেশি। তো আপনার রক্তে খারাপ কোলেস্টেরল কেন বেশি হবে? আপনার রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রাটা বেশি কেন হবে? কি কি কারণে হয়? ডায়াবেটিস কেন কন্ট্রোল হয় না? আপনি কেন অতি দ্রুত ডায়াবেটিস রোগে আক্রান্ত হচ্ছেন? এই এই সকল বিষয় নিয়ে একটু কথা বলবো আর কি। সকালবেলা আমরা অনেকে খাই, অনেকে খাই না। অনেকে একটা দুইটা সিঙ্গারা বা একটা কলা বা একটা কেক, এক এক কাপ চা, আমাদের কাজ শুরু হয়ে যায়। আবার দিন শেষে রাত্রেবেলা বাসায় ফিরি, ফিরে বাসায় গরুর মাংস, পোলাও, বিরিয়ানি, রোস্ট, বিভিন্ন দাওয়াত যে পার্টিগুলা নর্মালি আমরা রাত্রেবেলা দাওয়াত নিয়ে থাকি অন্যের বাসায়, খেয়াল করে দেখেন। অথবা আপনি কাউকে দাওয়াত দিলে রাত্রেবেলা দেন, কারণ সেটা হলো যে আপনি যদি রাত্রের বেলায় খুব বেশি খাবার খান আর সকালবেলা কম খাবার খান, রাত্রিবেলা যদি বেশি খাবার খান, সকালবেলা যদি কম খাবার খান, তাহলে কি হবে? আমরা নর্মালি সকালবেলা যখন খাই, সকালবেলা খাওয়ার পর আমরা কিন্তু সবাই হাঁটাহাঁটি করি, সবার কিছু না কিছু কাজ থাকে, কিছু না কিছু কাজ থাকে, সবাই হাঁটি। তাহলে কি হয়, আপনি যে খাবারটা খান সেই খাবারটা ভালোভাবে হজম হয়, ভালোভাবে পরিপাক হয়, ভালোভাবে হজম হয়, ভালোভাবে পরিপাক হয়, আপনার শরীরে কোলেস্টেরল জমা থাকে কম।
কিন্তু রাত্রে রাত্রে যখন আবার খাবার খান, অনেক খাবার খান, রাত্রে কি হাঁটাহাঁটি হয়? রাত্রেতে কখনোই হাঁটাহাঁটি হয় না। রাত্রেবেলা কি করি আমরা? খেয়ে একটু টিভি দেখি, এরপরে ঘুমিয়ে যাই। এতে কি হইল? এতে নিজে অসুস্থ হইলাম, নিজের অসুখ নিজে ডেকে নিয়ে আসলাম। কিভাবে? রাত্রে যে আপনি ভারী খাবার খাইলেন, রাত্রে যে আপনি ভারী খাবার খাইলেন, ইসমাইল মোহন সাহেব আপনারা খুঁজি, আপনার নাম্বারটা দিয়েন, আপনার নাম্বারটা একটু দিবেন ইসমাইল মোহন সাহেব, আপনার আপনার সাথে কথা আছে আমার, আপনার বিরুদ্ধে মামলা হইতে পারে, আরেকজনের বিরুদ্ধে লিখতে গেলে হিসাব করে লিখবেন, সময় হাতে নিয়ে আসতে বলা হয় দশ পনেরো ঘন্টা। আহ ইসমাইল মোহন সাহেব আপনার নাম্বারটা দিয়েন, আপনার নাম্বার খুঁজছি কালকে আমি বিকালবেলা পরে। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, যে ভাই লিখছেন যে creatinine one point three eight three eight, আপনার নাম্বারটা দেন। আপনি ভালোবেসে আসছেন, পর আপনার মন খারাপ হয়ে গেছে। হ্যাঁ, এত তাড়াতাড়ি মন খারাপ হলে হবো? সময় নিয়ে আসতে হবে ভাই। তারপরে তো সিরিয়াল হয়েছে, কি অবস্থা দেখছেন নি? এসে দেখছেন তো বাস্তবতা খুব খারাপ। তা আপনি ছিলেন, আপনার নাম্বার দেন, আপনি কথা বলেন। আপনি তো ভালো মানুষ, দেখতে তো সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ গুড, নাম্বার দিচ্ছেন, আপনার সাথে কথা হবে ইনশাল্লাহ। Thank you. এখন সুন্দর করে দেখেন, যে কথাগুলো বলি সুন্দর লাগবে। রাত্রেবেলা যদি বেশি খান, একের লজিক, খুব সহজ লজিক হলো, রাত্রেবেলা যদি বেশি খান তাহলে সুবিধা হলো কি যে আপনি ঘুমাইতে পারবেন খুব সহজে। কিন্তু সমস্যা হলো কি যে আপনি যে খাবেন, খাওয়ার পর আপনার এই খাবারগুলা পরিপাক হবে না, রক্তের নালিতে কোলেস্টেরল জমে থাকবে। এই রক্তের নালী কোলেস্টেরলটাই আপনার খারাপ কোলেস্টেরল হবে, এটাকে টিজি বলা হয়, টিজি ট্রাইগ্লিসারাইড অথবা এলডিএল। এলডিএল এলডিএল খারাপ কেন? যে এলডিএল হলো যে আপনার হার্ট অ্যাটাক ঘটাবে, আপনার হার্ট অ্যাটাক ঘটাবে, আপনার ব্রেন স্ট্রোক হবে, আপনার রক্তের কোলেস্টেরল খারাপ হলে আপনার প্রেশার কন্ট্রোল থাকবে না।
এই জন্য আমি বলি যে আপনি দিনের বেলা, বিশেষ করে সকালবেলা সবচেয়ে বেশি খান। আপনি আপনার অন্য যে কোনো ডক্টরের কাছ থেকে পরামর্শ নিতে পারেন, আপনি রিসার্চ করে দেখতে পারেন। সুবিধাটা হলো কি, আমরা যত অলসী হই, কাজ কাম যদি নাও থাকে, একটু না একটু হাঁটাহাঁটি পরিশ্রম আমরা দিনের বেলা করবই। এখন আপনি যদি খালি পেটে থাকেন সকালে, আমি আবারও বলছি, আপনি যদি সকালবেলা খালি পেটে থাকেন তাহলে আপনার ক্ষতি বেশি হবে। অনেকেই বলে যে আমি তো সারাদিন না খেয়ে থাকি, তারপরে ওজন কেন কম বাড়ে? আমি আপনাকে বলছি, আপনি যদি সারাদিন না খেয়ে থাকেন, ওজন এই কারণে বাড়ে যে আপনার শরীরে যতটুকু ক্যালোরি দরকার এতটুকু ক্যালোরি তো সে পাচ্ছেন না, এতটুকু ক্যালোরি পাচ্ছেন না। কিন্তু রাত্রিবেলা আপনি যখন অনেক খাবার একসাথে খেয়ে ফেলেন, আপনি যে পরিমাণ ক্যালোরি দরকার তার সে ওভারলোডেড ক্যালোরি আপনি নিয়ে নিচ্ছেন। আশরাফুল ইসলাম চৌধুরী ভাইকে ধন্যবাদ জানাই, দশটা স্টার গিফট করছে। কুমিল্লা কোন হসপিটালে বসেন? কুমিল্লা বৃহস্পতিবার চান্দিনা হসপিটালে বসি। আপনার ভিডিও সবসময় দেখি, ভালো লাগে। রাজন রাজন thank you. গতকাল দশটার অফার ফুল মনিটাইজেশন প্যাকেজ তিনশো নিরানব্বই টাকা। ভাই ভাই অ্যাড বিজ্ঞাপনও দিচ্ছেন দেখা যায়, মাশাল্লাহ। ওজন বাড়ানোর জন্য কোন খাবার খেতে হবে? কেউ আছে ওজন কমাবে, কেউ ওজন বাড়াবে। ওজন বাড়ানোর জন্য আহ বেশি বেশি খাবার খান, বিশেষ করে ভাত খাবেন বেশি করে, কার্বোহাইড্রেট। যত বেশি কার্বোহাইড্রেট খাবেন তত বেশি আপনার ওজন বাড়বে। কার্বোহাইড্রেট কার্বোহাইড্রেট খাবারগুলো খুঁজে নেবেন। ওজন বাড়ানোর কি দরকার? ওজন কমলেই তো ভালো। যদি বেশি কম থাকে আপনি থাইরয়েড হরমোন টেস্ট করেন আগে, যে কোনো কারণে যদি কমে থাকে। আপনারা যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে, সকালবেলা খালি পেটে থাকবেন না। সকালবেলা কোনোভাবেই খালি পেটে থাকা যাবে না। সকালবেলা ভরা পেটে খাবেন, সর্বোচ্চ খাবারটা খাবেন, সবচেয়ে বেশি খাবার যেটা সেটা আপনি সকালবেলা খাবেন। সবচেয়ে বেশি খাবার যেটা সেটা আপনি সকালবেলা খাবেন, যেমন বিরিয়ানি, হ্যাঁ, তারপর আপনি ধরেন যে ভাত, গরুর মাংস বা মাছ। এক কথায় বলবো, সকালবেলা যারা না খেয়ে দিনের পর দিন অফিস আদালত করছেন, কাজ করছেন, খেয়াল করতেছেন না, একটা সময় গিয়ে দেখবেন যে আপনার গ্যাস্ট্রিক আলসারও হবে। একটা সময় গিয়ে দেখবেন গ্যাস্ট্রিক আলসার পর্যন্ত আপনার হবে। এই জন্য বলি যে দিনের বেলা সকালবেলা যদি এক কেজি খান, দুপুর বেলা খাবেন আধা কেজি, রাত্রের বেলা খাবেন আড়াইশো গ্রাম, রাত্রের বেলা খাবেন আড়াইশো গ্রাম। আমরা অনেক মানুষ আছে দেখি না যে মানুষের আগে তার পেটটা হাঁটে, মানে পেট অনেক বড় হয়ে গেছে। কেন হয়? অতিরিক্ত পরিমাণে ভাত খাওয়ার কারণে হয়। কার্বোহাইড্রেট, ভাত হলো কার্বোহাইড্রেট। আমরা যে খাবারগুলো খাই এর মধ্যে ভাত কি? কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট আপনি যত বেশি খাবেন, জাকির হোসেন ভাই চান্দিনা, আমি যে হসপিটালে বসতাম ইনসাফ হসপিটাল, ইনসাফ। যারা আমার হাসপাতালের ঠিকানা চাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, আপনাদেরকে বলি আমি সোমবার এবং মঙ্গলবার আমি লক্ষ্মীপুর নোভা হাসপাতালে বসি। অবশ্যই দশ ঘন্টা সময় হাতে নিয়ে আসবেন, না হলে আসবেন না। আপনি অবশ্যই দশ ঘন্টা সময় হাতে নিয়ে আসবেন, না হলে আসেন না প্লিজ। আমি আগেই মাপ চাচ্ছি, কারণ আপনি সময় কম নিয়ে এসে গ্যাঞ্জাম করবেন, বাজে মন্তব্য করবেন, এটা পছন্দ না। সময় নিয়ে আসবেন, আপনার সব রিপোর্ট দেখা হবে, আপনার সাথে কথা বলার সুযোগ থাকবে। পরীক্ষা নিরীক্ষা ছাড়া কোনো ঔষধ লেখা ঠিক কিনা সেটা একটা ইম্পর্টেন্ট টপিক। আপনি চাইলে ঠিক, আপনি না চাইলে ঠিক না। আমি বলবো পরীক্ষা নিরীক্ষা করেই ওষুধ খাওয়া উচিত। আপনার ডায়াবেটিস আছে কিনা দেখা উচিত, আপনার প্রস্রাবে ইনফেকশন আছে কিনা দেখা উচিত, আপনার বছরে অন্তত একটা আলট্রাসোনোগ্রাম করে দেখা উচিত। এখন আপনার সামর্থ্য নাই, আপনি গরিব, সেটা আলাদা হিসাব, আপনি অসহায় সেটা আলাদা হিসাব। আমরা তো কমাইও দেই, আমরা তো ফ্রিও টেস্ট করি, সেটাও তো ঠিক। কিন্তু পরীক্ষা নিরীক্ষা করেই আপনার ওষুধটা খাওয়া উচিত, যে কোনো পরীক্ষা নিরীক্ষা। তো আমি বলবো যারা ভিডিওটা দেখছেন, শাওন শাওন এই শাওন শাওন স্যার, অ্যালার্জি আমাদের কি ক্ষতি করতে পারে? আমাদের আমার অ্যালার্জি কিভাবে কমাতে পারি?
মিজানুর রহমান ভাই অনেক অনেক ধন্যবাদ, আপনি নিরানব্বইটা স্টার দিয়েছেন, I love you. নিরানব্বইটা স্টার মানে অনেকগুলা স্টার আপনি দিয়েছেন। তাসফিন ইসলাম চৌধুরী রাফি, সিলেট এক সপ্তাহ এক সপ্তাহ একদিন চেম্বার করা যায় কি না? হ্যাঁ, সিলেট অনেক দূরে ভাইয়া, সিলেটের মানুষের প্রতি ভালোবাসা রইল। সবাইকে ভালোবাসা দিয়ে সবার পাশে থাকবেন, আমি প্রবাসী। জি, খুব সুন্দর কথা। নরসিংদী কোন দিন বসেন? পথহারা মুসাফির ভাই, আমি নরসিংদী বসি না। অ্যালার্জি কন্ট্রোল করতে হলে আপনাকে খাবারের দিকে মনোযোগ দিতে হবে। কিছু কিছু খাবার আছে বেশি অ্যালার্জি ঘটায়, কিছু কিছু খাবার আছে বেশি অ্যালার্জি ঘটায়, কিছু কিছু খাবারের মধ্যে অ্যালার্জির মানে এজেন্ট থাকে, এজেন্ট যেমন চিংড়ি মাছ, গরুর মাংস, কলা, দুধ, ডিম, যেগুলো সবচেয়ে ভালো খাবার সেগুলোতেই। এখন আপনি যেটা খাইলে, যে খাবারটা খাইলে আপনার অ্যালার্জি হয় সেটা থেকে দূরে থাকবেন। এটা শুধু আপনিই বুঝবেন, অন্য কেউ বুঝবে না। আপনাকে পাহারা দিতে হবে যে কোন খাবারটা খেলে আপনার শরীরে র্যাশ হয়, আপনার নাক দিয়ে পানি পড়ে, হ্যাঁ, বা অ্যালার্জি হয়। অ্যালার্জিটা কেমনে বুঝবেন? আপনার চোখ লাল হয়ে যাবে, হ্যাঁ, চোখ চুলকাতে পারে, নাক নাক থেকে পানি পড়তে পারে, আপনার যেটা বলি আমরা যে সে যে শরীরের ভিতরে রেশ হতে পারে, রেশ লাল লাল চাকা চাকা হতে পারে, এগুলো অ্যালার্জির বৈশিষ্ট্য। আর যারা ভিডিওটা দেখলেন, বেশ কিছু সময় ধরে ভিডিওটা দেখলেন, আমি বলবো যে আপনার শরীরে অ্যালার্জি হয় এমন খাবার আপনাকে খুঁজে নিতে হবে আগে। আপনি যদি প্রথমে খুঁজে নেন পাবেন না, আপনাকে একটু অবজারভেশন করতে হবে মাসের পর মাস। একটা সময় গিয়ে দেখবেন যে ওই খাবারগুলো খেলে আপনার অ্যালার্জি হয়, ওই খাবারগুলো থেকে দূরে থাকবেন, ওই খাবারগুলো থেকে জাস্ট দূরে থাকবেন। আমি চাঁদপুর মতলব উত্তর থেকে দেখছি, Salauddin Babu, thank you. Farzana Moni sir, আপনি তো অনেক অসুস্থ। জি thank you. ঠান্ডা ঠান্ডা, সর্দি ঠান্ডা, শীত চলে আসে হঠাৎ করে। কালকে রাত্রে জামা কাপড় কম নিয়ে বেরোছিলাম। Serum creatinine one point three eight, doctor দেখানো উচিত। Serum creatinine one point three eight, doctor দেখানো উচিত। সদর হাসপাতালে একজন অ্যাক্সিডেন্ট রোগী বিনা চিকিৎসায় মারা গেছে। ক্লিয়ার করুন, কারণ এটিএস রিপোর্ট নিউজ করছে। আমি জানতে চাই অর্থ, আমি আপনাকে পছন্দ করি। আহমেদ রাজু, নিউজটার ভিত্তিহীন।
ওই দিন আমি চব্বিশ ঘন্টা ডিউটি করছি। উনি যেদিন উনি যেদিন নিউজ করতে আসছে সেদিন আমার ডিউটি ছিল না, এই জন্য ফোনে বলছে ওনাকে ফোনে পাওয়া যায়নি। আর আমি নর্মালি ফোন ধরি না, আমি অপরিচিত কারো ফোন ধরি না, এটা আমার ব্যর্থতা। আমার শত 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 ফোন আসে। আর রোগীর ডিউটি, ওই রোগীর চিকিৎসা দেওয়া হয়েছে। আমার এই পেজে গিয়ে দেখবেন ওই রোগীর যখন আমার ইমার্জেন্সিতে আসে তখন আমি লাইভ করছি ওই রোগীর গার্জিয়ান খোঁজার জন্য, এবং ওই রোগীর পূর্ণাঙ্গ চিকিৎসা দেওয়া হয়েছে। কোনো গার্জিয়ান ছিল না, একজনও না। আপনি গার্জিয়ান না পেলে রুগী রেফার করতে পারবেন না। কার কাছে রেফার করবেন? কে নিয়ে যাব? আমি নিয়ে যাব? সম্ভব? বাস্তবতার আলোকে কথা বলতে হবে। আর হেড ইঞ্জুরি ছিল, আনকনসাস, খুব খারাপ ছিল। পৃথিবী কিছু কিছু রুগী আসে যে খুব খারাপ অবস্থায়, তাদের জন্য কিছু করারই থাকে না। আমরা ইঞ্জেকশন দিছি, আমাদের ব্যথার ওষুধ দিছি, আমাদের অ্যান্টিবায়োটিক দিছি, আমাদের স্যালাইন দিছি, আর আমাদের সার্জারি কনসালটেন্ট ছিল না। আহমেদ রাজু ক্লিয়ার করবেন আপনি। নিউজ রিপোর্টার, রিপোর্টার তো ধান্দা, আমার ছবি কেন ব্যবহার করছে? ওই ছবি দিলে চলে এখন, বুঝেন নাই বিষয়টা? বুঝেন না বিষয়টা? আমার ছবিটা দিলে ওই নিউজটা খাইব, এই জন্য করছে, ওদের টাকা আসবে, এটা ভিউ ব্যবসা। ওই রোগীর জন্য এটিএন নিউজ কি করছে? কিছু করছে? টাকা দিছে, কোটি কোটি টাকা দিছে, জীবনেও না। এটা ভাই বুঝতে হবে আপনাকে, এটুকু না বুঝলে কেমন হবে? এগুলো নিয়ে আমরা মাথা ঘামাই না। এটিএন নিউজ আমার চাকরি দেয় না, সে খাইতেও পারবে না, আমার চাকরি আমিও খাইতে পারবো না। এই সকল নিউজ দেখার টাইম আমার নাই ভাই। আমি তো কালকে চব্বিশ ঘন্টা ডিউটি করে আসলাম, এটিএন নিউজ করছে। আমি যে রাত জেগে ভিডিও বানাই, স্বাস্থ্য নিয়ে কথা বলি, এটিও নিউজ করছে। আমি যে ভালো ভালো ভিডিও বানাই, এটিও নিউজ করছে। আমি যে ডাক্তার হয়ে গলা পানির মধ্যে নেমে বন্যাতে খাবার দিলাম মানুষকে, এটিও নিউজ করছে। করছে নিউজ? করতো না, করবে না। আমি কোথায় কার লাগে টাঙ্কি মারতে গেছি সেটা নিউজ করবে। আমি কার জায়গায় কার লাগে ঘুরে বেড়াই সেটা নিউজ করবে। আমি চব্বিশ ঘন্টা ডিউটি করছি, চব্বিশ ঘন্টা ওদিন, মানে ওই রুগীর ক্ষেত্রে আমার গাফিলতির গ নাই, সো নিজের খারাপ লাগবে না। আর যারা নিউজটা করছে তারা ফালতু ফালতু। আমার এই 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 মোবাইলে বিশ তারিখে নভেম্বরের বিশ তারিখে ওই রুগীর ভিডিও দেওয়া আছে, আপনি দেখেন। এই জন্য যারা এই ধরনের ফালতু নিউজ করে, যারা বিশ্বাস করে, এদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। I love you Raju ভাই। ভাইয়া আমার আম্বিলিক্যাল হার্নিয়া অপারেশন করাই ফেলা উচিত। স্যার ঘরের রগ মাঝে মাঝে ব্যথা করে, মানে ঘাড়ের রগ, মায়োলাক্স খেয়ে দেখতে পারেন, ফিফটি তিন তিন বেলা বরাবরে। স্যার অ্যালার্জি দুই হাজার, এটা কি বেশি? অবশ্যই অনেক বেশি। অন্তর কুমার অনেক বেশি, চুলকায়নি না খাত যায়।
শরীরে চুলকানি কি করব? সালাউদ্দিন বাবু ভাই, শরীরে চুলকানি আর্টিকা টোয়েন্টি ফাইভ খেয়ে দেখতে পারেন। Artica twenty five, Artica twenty five রাত্রে একটা করে খাবেন, Artica twenty five. Sir Mymensingh আপনার চেম্বার চাই। জাহাঙ্গীর আলম আর জে ভাই, thank you ভাইয়া, I love you. ভালোবাসা নিয়েন ভাইয়া। জি। Nur Hossain Khan Suman is watching, thank you. Chia seed দুধের সাথে মিশিয়ে খাওয়া যাবে কি? জি খাওয়া যাবে। চিয়া সিড ভালো খাবার, আপনি হজম করতে পারলে কাঁকড়াও খাওয়া যাবে, আপনি হজম করতে পারলে শামুকও খাইতে পারবেন। স্যার কেমন আছেন? আমি চাঁদপুর থেকে মতলব আমিরাবাদ থেকে মিজেরিয়াত, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? Abdul Rob, thank you. Good morning ভাই। এমআরআই জি গুণ ভাঙছেনি আপনার? আমার কাছে আজকে যারা আসছেন বা আসতেছেন, আমি একটা রিকোয়েস্ট করব, আমার কাছে যারা আজকে আসতেছেন বা আসবেন বা অলরেডি মানে আমার চেম্বারে অলরেডি চলে আসছেন, তাদেরকে বলবো আপনি দশ থেকে দশ ঘন্টা সময় লাগবে আপনার আমার কাছ থেকে চিকিৎসা নিতে হলে। এটা আমার ব্যর্থতা, আমি আগে মাপ চাই। আমি একলা মানুষ রুগী দেখি, আমার কোনো অ্যাসিস্ট্যান্ট নাই, আমি কোনো অ্যাসিস্ট্যান্ট পছন্দও করি না। সেক্ষেত্রে সময় নিয়ে বসেন, মনে মনে কষ্ট পাবেন না, আমারও কষ্ট দিয়েন না ভাই। না খাইয়া না দাইয়া রুগী দেখি ভাই, ভালোবাসার মানুষ আপনারা। অবশ্যই দশ ঘন্টা সময় হাতে নিয়ে আসবেন। আমার যে চেম্বারে আপনি আসতে চান দশ ঘন্টা সময় হাতে নিয়ে আসবেন প্লিজ। শীতকাল পাঁচটার সময় রাত হয়ে যায়, এই রাতের সময় চিল্লাচিল্লি করে ভালো লাগে না। মালয়েশিয়া থেকে জিদি পথের ফাতেমা আফরিন কেমন আছেন? আল আমিন ভাই কেমন আছেন? ময়মনসিংহ আপনার চেম্বার চাই, thank you. আমাদের ময়মনসিংহের sir Suman Mia, thank you. Mymensingh আমার দেশের বাড়ি, ময়মনসিংহে আমি জন্ম নিয়েছি, বড় হয়েছি। হ্যাঁ স্যার আমার মাথা ঘোরায়। সেলিম ভাই মাথা ঘোরালে প্রেশার মাপেন, ওজন মাপেন। আর মাথা ঘোরানোর জন্য আপাতত রিভার্ট ট্যাবলেট খেতে পারেন, রিভার্ট ইনসেপ্টার রিভার্ট খেয়ে দেখতে পারেন, রিভার্ট রিভার্ট খেয়ে দেখতে পারেন। ভাইয়া সেতির সমস্যার কোনো সমাধান আছে? নুর রহমান, সেতি রোগের প্রাথমিক স্টেজ থাকলে চিকিৎসা করলে রেজাল্ট আসে, সারা শরীর হয়ে গেলে সম্ভাবনা কম। যারা ভিডিওটা দেখলেন আপাতত বিদায় নিচ্ছি। শুভ সকাল। সকালবেলা বেশি খাবেন, দুপুরবেলা তার অর্ধেক খাবেন, রাত্রেবেলা তার অর্ধেক খাবেন, অর্থাৎ পরিমাণটা কমে আসবে। দিনের শুরুতে বেশি খাইলে হাঁটাহাঁটি করেন, কাজ করেন, খাবার <clears throat> ভালোভাবে হজম হয়, ক্যালোরিটা বার্ন হয়, শরীরে অতিরিক্ত কোনো কোলেস্ট্রল জমা থাকে না, হার্ট অ্যাটাকের চান্স থাকে কম, ওজন বাড়ার সম্ভাবনা থাকে কম। এই জন্য সকালবেলা বেশি খাইতে বলি। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।